নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মুগ ডাল ও পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা ভিন্ন স্বাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা গরম ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে বানিয়ে খেতে পারো, খেতে দারুণ টেস্টি হয়। আর এই রেসিপিটা দেখার পর খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ মুগ ডাল। এখানে আমি আমার বাড়ির লোক সংখ্যা অনুযায়ী মুগ ডালের পরিমাণটা এক কাপ নিয়েছি, তবে তোমরা তোমাদের বাড়ির লোক সংখ্যা অনুযায়ী মুগ ডালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। মুগ ডালটা আমি শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। মুগ ডালটা আমি ধোবো না, তার জন্য ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। মুগ ডালটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে নিয়েছি পাঁচ পিস পটল। পটলের অল্প করে খোসা রেখে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলো কেটে নেব। কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা ছুরি নিয়েছি। এই ছুরির সাহায্যে পটলগুলো কেটে নিচ্ছি। তবে আমি যেভাবে ছুরির সাহায্যে পটলগুলো কাটছি, ঠিক এই একইভাবে তোমরা চাইলে বটির সাহায্যে পটলগুলো কেটে নিতে পারো। সমস্ত পটলগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি। আর পটলের যে বীজগুলো একটু শক্ত হয়ে গেছে সেই বীজগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। পটলের শক্ত বীজগুলো বাদ দিয়ে দিলাম। এবার এই পটলটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসাটাকে আমি আগে থেকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার এই আলুগুলো কেটে নেব। প্রথমে আলুগুলোকে দুফাক করে কেটে নিয়ে তারপরে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এইভাবে ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যেও আলুগুলো কেটে নিতে পারো। যার যাতে সুবিধা সেই সেভাবে আলুগুলো এই এইভাবে কেটে নিতে পারো। আলুগুলোও আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলো আর পটলগুলো এখান থেকে তুলে নিচ্ছি। আলু পটলগুলো তুলে নেওয়ার পরে জল দিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই আলু পটলটা একটা সাইডে সরিয়ে রাখলাম। যে মুগ ডালটা আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম সেই মুগ ডালটা নিয়ে নিলাম। এবার এই মুগ ডালটা ভেজে নেব। তার জন্য এখানে একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে মুগ ডালটাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ডালটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার মুগ ডালটা কড়াই থেকে নামিয়ে নিলাম। মুগ ডালটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম চার চা চামচ সর্ষের তেল। এবার তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়োটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে আলু ও পটলগুলো কেটে রেখেছিলাম সেই আলু পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত আলু পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু পটলগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলু ও পটলগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলু পটলগুলো ভাজা হতে দেব। এতে টু ইন ওয়ান কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। এগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে আদা ও কাঁচা লঙ্কাটা বেটে একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে চার মিনিট ঢাকা দিয়ে আলু পটলগুলো ভাজা হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে আলু পটলগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু পটলগুলো দেখো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই চার মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে কিন্তু দুবার ঢাকা খুলে আলু পটলগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবে, নাহলে কিন্তু আলু পটলগুলো পুড়ে যাবে। আলু পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আবারও দিয়ে দিলাম এক চা চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারচিনির টুকরো আর সামান্য একটু গোটা জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে আমি লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটাটা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কেননা আদা কাঁচা লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিলে খুব তেল ছিটকায়, তার জন্য অল্প একটু লবণ দিয়ে যদি এটা কষিয়ে নেওয়া হয় তাহলে তেলটা আর অত ছিটকাবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটাটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই নিরামিষ রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এই পদ্ধতিতে একবার নিরামিষ রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে খেতে দারুণ টেস্টি হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে মিনিট চার পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা মুগ ডাল ও আলু পটলগুলো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সাথে এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে মুগ ডাল আলু পটলটাকে এক মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব এক চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তরকারির মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তরকারিটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে আমি সাত থেকে আট মিনিট মতো সময় ধরে রান্না করে নিয়েছি। আট মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এখানে মুগ ডালগুলো এবার ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা এবার একটু চেক করে নিচ্ছি। দেখো মুগ ডালগুলো দেখেই বোঝা যাচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই তরকারির মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ গাওয়া ঘি। এবার ঘি ও গরম মশলাটা তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। মুগ ডাল দিয়ে পটলের রেসিপিটা পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।